নমস্কার বন্ধুরা, Debi's Aliment আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য পটলের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। একদম কম তেল মশলা ব্যবহার করেও দারুণ স্বাদের এই পটলের রেসিপিটি কিভাবে রান্না করা যায় সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে চলুন দেরি না করে আরম্ভ করা যাক আজকের এই রেসিপি। আর আপনাদের পুরো ভিডিওতেই সঙ্গে থাকার অনুরোধ রইল। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দুখণ্ড করে পটলগুলোকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা দিয়ে দেব। সমস্ত পটলগুলোকে দিয়ে পটলগুলোকে হালকা একটু ভেজে নেব। সমস্ত পটলগুলো কিছুটা ভেজে নিয়ে এখন এতে দিয়ে দেব অল্প লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে পটলটাকে আমি ভালো করে ভেজে নেব। সমস্ত পটলগুলো আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। সমস্ত পটলগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দেব আমি আলু। আলুগুলোকেও আমি লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু পটলগুলোকে লম্বা করে কেটেছি তাই আলুগুলোকেও আমি লম্বা করে কেটেছি। এখন এতে দিয়ে দেব অল্প লবণ আর অল্প হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। দেখুন, সমস্ত আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। আলুগুলোকে ভেজে তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দেব আর অল্প সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিতে হবে। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এতে দিয়ে দেব আমি এক চামচ আদা বাটা আর দিয়ে দেব দু চামচ টমেটো বাটা। দিয়ে আদা আর টমেটোটাকে মিশিয়ে অল্প একটু কষিয়ে নেব।
আদা আর টমেটোটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত কিছুকে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে একটু কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে এখন এতে দিয়ে দেবো আমি ভেজে রাখা পটল আর ভেজে রাখা আলুগুলো। আলু পটল মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলেই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন, মশলাটা ভালো করে পটল আর আলুর সঙ্গে আমি কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দেব আমি জল। জলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। এখন এতে দিয়ে দেব আমি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প চিনি। যেহেতু নিরামিষ তরকারি তাই মিষ্টিটা অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ হতে দেব। দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নেব। তুলে নিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে একবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। সব শেষে এতে দিয়ে দেব আমি অল্প গরম মশলা আর দিয়ে দেব অল্প ঘি। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি পটলের তরকারি। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে।